তুমি কি নিশ্চিত যে তুমি যা ভাবছো সেটা তুমি নিজের ইচ্ছায় ভাবছো? যদি তুমি নিজেই নিজের চিন্তার মালিক হও, তাহলে বিজ্ঞাপন এত টাকা খরচ করে মানুষ তোমার মস্তিষ্ক কেন ভাড়া নেয়? চিন্তা কি আদৌ স্বাধীন, নাকি আমাদের চিন্তাকে কেউ না কেউ নিয়ন্ত্রণ করছে? আজকের ভিডিও বদলে দিতে পারে তোমার চিন্তার পথ। তুমি যখন নিজের ঘরে বসে কিছু ভাবো, তুমি ভাবো সেটা একেবারে তোমার নিজের চিন্তা। তুমি সিদ্ধান্ত নাও তোমার মতে এটাই ঠিক, ওটা ভুল। কিন্তু একটু থেমে ভাবো, এই চিন্তাগুলো কি আসলেই তোমার? তোমার চারপাশে লক্ষ লক্ষ শব্দ, ছবি, মেসেজ, ট্রেন্ড প্রতিদিন তোমাকে শেখাচ্ছে কি ভালো, কি খারাপ, কি সুন্দর, কি হাস্যকর, কি প্রগতিশীল, কি পশ্চাৎপদ। একটা সাধারণ উদাহরণ দিই। একজন মানুষ যদি দিনে পাঁচ ঘন্টা সোশ্যাল মিডিয়ার সময় কাটায়, সে দিনে গড়ে পাঁচশো থেকে ছয়শটি ছোট ছোট ধারণার মুখোমুখি হয়। প্রতিটা পোস্ট, ভিডিও, মিম তাকে একটা করে বার্তা দেয়। এসব ধারণা তাকে বলে, তুমি নিজের ইচ্ছার মালিক, মজা করো, জীবন একটাই, যা মন চায় করো, কাউকে জবাবদিহি করতে হবে না। তখন সে ভাবে, এসব তো আমি নিজেই ভাবছি। কিন্তু হঠাৎ যদি সব স্ক্রিন বন্ধ করে দেওয়া হয়, কোনো বিজ্ঞাপন নেই, কোনো ট্রেন্ড নেই, কোনো ফলোয়ারের চাপ নেই, কোনো ইনফ্লুয়েন্সার নেই, তখন তুমি যা ভাববে সেটা কি এরকমই হবে? ধরো তুমি সবসময় মনে করো নির্দিষ্ট পোশাকেই স্টাইলিশ। কেন? কারণ তুমি সেই ডিজাইনই বেশি দেখছো, কারণ ট্রেন্ড সেট করেছে কেউ একজন। তুমি যাকে আপনার পছন্দ বলো, সেটা হয়তো নিজের পছন্দ নয়, বরং পছন্দ করিয়ে দেওয়া হয়েছে। মূল প্রশ্ন, আমার চিন্তার রিমোট কন্ট্রোল কার হাতে? আমরা আসলে নতুন চিন্তা করছি না, আমরা অন্যের তৈরি চিন্তাকে রিপ্যাকেজ করে গ্রহণ করছি। যেটাকে আমরা মুক্ত বুদ্ধি বলছি, সেটা আসলে বহুল ব্যবহৃত ডেটার পুনরাবৃত্তি মাত্র। পশ্চিমা মিডিয়ার মাস্টার প্ল্যান। তারা চায় তুমি যেন নিজের ইচ্ছাকে পূজা করো, যেন তুমি কোনো ঊর্ধ্ব কর্তৃত্ব মেনে না চলো, যেন আল্লাহর ধারণা তোমার মাথা থেকে মুছে যায়। কুরআন বলেছে, তুমি কি তাকে দেখেছ যে নিজের খেয়াল খুশি মতো ইলাহ বানিয়ে নিয়েছে? সূরা জাসিয়া। একজন মুসলিম ভাই টিকটক স্ক্রল করতে করতে আজকাল হিজাব নিয়ে কৌতুক দেখে। অবচেতনে তার ভেতরে হিজাব নিয়ে সম্মান কমে যায়। একজন হিন্দু ভাই রিলসে ইসলাম ফোবিক কমেন্ট দেখে। একসময় সে ভাবে ইসলাম মানেই সহিংসতা। একজন খ্রিস্টান তরুণ ইউটিউবে ইনফ্লুয়েন্সারের কাছে শুনেছে ধর্ম মানেই ব্যাকওয়ার্ড। সেভাবে সব ধর্মই আসার। কিন্তু তারা কেউ আসলে নিজের মস্তিষ্ক ব্যবহার করছে না, ব্যবহার করছে ট্রেন্ডিং প্ল্যাটফর্ম। ইসলাম তোমাকে বাধ্য করে না চিন্তা বন্ধ করতে, বরং উৎসাহ দেয় চিন্তা খুলে দিতে। ইসলাম তোমাকে শেখায় তুমি দাস কিন্তু আল্লাহর। ইসলাম মুক্তি দেয় তোমাকে বস্তুর দাসত্ব থেকে, লোভের দাসত্ব থেকে, সমাজের দাসত্ব থেকে। ইসলাম তোমাকে নতুন বুদ্ধি দেয় না, তোমার ফিতরার দরজা খুলে দেয়।
তুমি কি নিজেকে চিনতে চাও? তুমি কি সত্যিই জানতে চাও কে তোমার চিন্তার মালিক? তাহলে আসো ইসলামের আলোয় চিন্তাকে পরিশুদ্ধ করি। আসো এই চিন্তার বিপ্লব শুরু করি, যেখানে আর কোনো মিডিয়া, কোনো ইনস্টাগ্রাম রিল, কোনো পশ্চিমা থিওরি তোমার মন নিয়ন্ত্রণ করতে পারবে না। আসো নিজেদের দিকে ফিরে দেখি, আসো সত্যের পথে ফিরি।